কি মাছ? ও ভাই ছেলে, ইয়েস! ও ভাই চল চল এ ভাই মাছটা, ইয়েস ইয়েস।
আর আমরা কিন্তু এদিকে নোনা জলে মাছ ধরি।
আমরা কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছি এই কড়াইয়ের দিকে তাকিয়ে। আমি একাই এখন নৌকায় এসে বসে আছি, আর যাদের এখনো আসার কথা তারা কেউ এখনো আসেনি, সব আসছে। আর এই যে আমাদের কিন্তু আজকের এত লোক, আমরা সবাই যাব। তিনজন এখন নৌকার কাছে আসি, এখনো কিন্তু আরো একজন আসছে।
চলো কৃষ্ণ, ঠেলো তাড়াতাড়ি।
চলো ঠেলো। আর আজ কিন্তু হাঁড়ি কড়াই তারপরে উনুন সবই আমরা নিয়ে যাচ্ছি। আজ একটা পিকনিকের ব্যবস্থা করব নদীতে।
হুম
আজকে কিন্তু কোনো প্ল্যানিং ছিল না আমাদের, কিন্তু পিকনিকের সমস্ত সরঞ্জাম আমরা জোগাড় করে ফেললাম। আর আজ মনে হচ্ছে একটা পিকনিক হয়ে যাবে।
কৃষ্ণ, কিন্তু ভাত চাল তো কিছু নেওয়া হয়নি, মাছ খাবো আজকে।
আজকে পিকনিকে শুধু মাছ।
চলো বন্ধু, কি ব্যাপার? দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি, মুড়ি পেঁয়াজ আছে, সাথে চানাচুর।
ঝড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
চলো চলো চলো, আজকে আনন্দ হবে কিন্তু। হ্যাঁ চলো।
হ্যাঁ,
এই ঠেলে ঠেলে যেতে হবে আমাদের।
জীবন গেল চলে,
ওমা,
সুভাষ কি বলে, কষ্ট নাকি জলে চলে।
যাচ্ছি জঙ্গলে মার নামে, দেখি কখন দেয়।
এই তো চলো।
চাঁদ ধরতে আজকে যেন কষ্টটা না হয়।
আগে যা কষ্ট হতো
তোর উপরে বার ধরা লাগবে না, ওই এমনি চলে।
দেখি ওই ওই মালগুলো, দেখি সমুদ্রে যে মালগুলো শিকার করে, মানে ফুল সোজা সমুদ্র, তাও কি দুই জায়গা বাঁধেছে। কৃষ্ণ কৃষ্ণ, এই তো আগা আগা
কেন দাঁড়া,
জালে কিন্তু আমাদের মাছ বাঁধছিল, জড়িয়ে গেছে, যে কারণে কাকার বন্ধু নেমে জালটা ঠিক করছে।
ডালে বেঁধেছিল। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
আরে আমি আগা ধরেছি, আর গোটায় নি আমি।
আরে
উঠে পড়ো, উঠে পড়ো, ঝাঁপে টানবে জাল।
হ্যাঁ জাল ঝাপে, ওই আনা ওই গুটি উঠতে আবার। এমনি টান না, এখন আবার তো ছাড়াবো,
জালটা আমাদের একবারে টেনে তুলে নেওয়া হচ্ছে।
ওইভাবে ছাড়াই তুলবে।
আর জালে কিন্তু মাছ বেঁধেছিল।
ভালোই বেঁধেছিল, কিন্তু ওই ভালোই বেঁধেছিল। সেদিকটা দেখ, ফাঁকা দেখ, ওইখান থেকে বেঁধেছে। রাখ, পরে ছাড়া দিবি, বুঝলি তো? ওই ওই বাইরের দিকে রাখ, এনে ধর, ওইখানে বাঁধিছে না আবার। ঘুরে দেখ মাথা, কি করিস তুই?
আড়ের মাছ কিন্তু আমাদের ভালোই হচ্ছিল, কিন্তু এই জালে যা, হুম,
কিন্তু জালটা নিচে মাটিতে বেঁধে গেল, আবার বাদ গিয়া, হ্যাঁ বাদ গিয়া।
জালটা বাদ গিয়া নেই, বাদ গিয়া।
আমাদের কিন্তু পুরোপুরি চারের মাছ হয়নি, তবে যা হয়েছে ওটুকুই আমরা কেটে নিচ্ছি এখন।
লবণ নেবো একটু, যা একটু খাওয়ার লবণ নেই।
পিকনিক করতে তো চলে এসেছি, কিন্তু সে সব কিছু এনে লবণটাই আনিনি।
আসতে তো মাইরে দিবি তুই, যা লোকজনের
ধরবি
তাহলে লবণটা নিয়ে আমরা এখন বসে দিতে বেরিয়ে যাবো।
চলো
সুভাষ তখন রায়মঙ্গলের কথা বলে, হাঙর তিমি ধরেছি অনেক, মেরেছি মাগার মাছ।
চালিয়ে দে।
চলো। হে প্রভু, ও ঠিক আছে,
আমাদের বড়শি ফেলা শেষ, আর এবার কিন্তু শুরু হবে আমাদের খাওয়া দাওয়া, পিকনিকের পালা।
স্টার্ট দি,
স্টার্ট দেওয়ার আগে বল না, আওয়াজ আর চলো উঠবে না। এ তাহলে কুলের দিকে
রওনা দি, চলো চলো।
রওনা দিলি, চলো।
এবার কিন্তু পিকনিক হবে।
চলো।
বসি ফেলা হয়ে গেল, এখন যে আমরা টিফিন করব।
এই হলো আমাদের পিকনিকের মাছ ভাজা খাওয়ার মতো,
লবণটা এখানে রান্না হবে, এখানে ভাজা হবে।
দারুণ মাছ আছে।
একটু ধুয়েছি, এখন ভাজা হবে, এখন কাঠ ফাড়া হচ্ছে, এখন মাছ কাটা হচ্ছে ওখানে।
আমরা কিন্তু চলে এসেছি একটা সুন্দর ছোট খালের ভিতর।
কি মাছ কাটবো নাকি আগে এই করবে?
একটু ডাটা দাও,
হ্যাঁ তুমি মাছ কেটে ফেলো,
হ্যাঁ
একটু কাঠ ফেলে নি।
এবার শুরু হবে রান্না বান্না।
বাবা ন্যাচারাল দাও।
এদিকে কাটাকুটি আমাদের চলছে,
বাবা আমাদের মাছ কাটা হয়ে গেছে বাবা।
ঠিক আছে ধুয়ে ফেলো। আর এদিকে মাছ কিছু রেডি।
হলুদ আনতে ভুলে গেছিলাম, আমরা ন্যাচারাল খাবো,
হ্যাঁ শুধু হলুদ নেই।
বাবা
একদম কিছুই দেবো না বাবা। এখন কড়াইতে হলুদ ছাড়া মাছ,
ভালো করে ভাজবে, কড়া করে।
আরে না,
হলুদ ছাড়া মাছ খেতে হবে আমাদের।
আর আমরা কিন্তু এদিকে নোনা জলে মাছ দিয়ে যাচ্ছি।
ই ধরারটা নিয়ে এসেছিলাম না,
আমরা কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছি এই কড়াইয়ের দিকে তাকিয়ে, কখন হবে।
তাও হলুদ ছাড়া মাছ খেতে হবে বাবা, হলুদ ছাড়া মাছ খাবো, এটাই আমাদের এখন গ্রহণ করতে হবে বাবা, বুঝলে?
হলুদ ছাড়া আমাদের মাছ ভাজা হয়ে গেছে।
আহ মজা এসে গেছে, আরে ভালোই টেস্ট।
এ দেখি,
খেয়ে নাও, দেখো ওই বন্ধুকে দাও, ওই বাবাকে দাও।
এন এ নাও তুই খা এটা। আমি কই দেখি।
এদিকে এখন আমাদের মাছ ভাজা চলছে, আর আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। মাছ ভাজা আছে, ডিম আছে।
এই ই কর, ই কর, ওই
আরে এক্সট্রাটা দিয়ে দিক, তারপরে এবার
হ্যান্ডেলটা দে। চাবি কই?
নদীতে কিন্তু বন্ধুরা প্রচুর ঢেউ উঠে গেছে। আমাদের বড়শি তোলার সময় হয়েছে, কিন্তু নদীতে আমরা যাই না আজকে কিভাবে বড়শি তুলবো, কিন্তু প্রচুর প্রচুর ঢেউ হচ্ছে।
চাবি আমার কাছে দে।
এত ঢেউয়ের মধ্যে চাপ হয়ে যাবে আমাদের বড়শি তোলা।
এই গ্যাসটা পকেটে রাখ।
রণ মেশিন স্লো কর, রণ মেশিন স্লো কর, মেশিন স্লো কর, মেশিন স্লো কর। হ্যাঁ ও বন্ধ,
বন্ধুরা দেখো কি ঢেউ,
এই এত ঢেউ
যাচ্ছি ঢেউতে।
বন্ধ কর, সুভাষটা ধরে নিবি কিন্তু। চলো চলো ঘুরে দেবো
না না এক্ষুনি না,
চাবি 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 চাবি।
এবার ঘুরো ঘুরো ঘুরো, বসি ঘুরো ঘুরো ঘুরো, একসাথে জোরে ঘুরো, রানিং ঘুরো, মানে সোজা করে রানিং রানিং যাব নাকি?
আমাদের বড়শি তোলা ঘুরাবো। ওকে ওকে
না, হ্যাঁ যা, ব্যাস ব্যাস,
রণ মাথায় চলে যা, ব্যাস। হ্যাঁ সোজা রাখছি আমি। এই
হ্যাঁ পিছনে পড়ে যাচ্ছে না,
আমি পিছনে পারবে না আমি।
আরে
দেবে না
আমাদের এক দেড়শো বড়শি উঠে গেছে, আর এখনো কিন্তু একটা মাছের দেখা নেই।
কিন্তু আজকে তুলেই ছাড়বো। আমি এসছি মানে আজকে তো মাছ না হয়ে যাবো।
এটা তোলো দেখি মাছ বন্ধু। মাছ কি মাছ?
ও ভাই ছেলে, ইয়েস! ও ভাই তোল তোল, এ ভাই মাছটা, ইয়েস ইয়েস
ইয়েস! বন্ধুরা মাছ মোটে আসছিল না। মাছ এ বসে টানো, বসে টানো। ও মাছ মোটে আসছিল না। ইয়ে এ কই মাছ, কই মাছ তোল ভাই।
দেখাচ্ছি দেখাচ্ছি।
মাছের কিন্তু কোনো আশা ছিল না, মোটামুটি মাছ আজকে আসছিল না, হট করে একটা মাছ আসলো, বিশাল মাছ, বড় একটা ছেলে মাছ। বন্ধু মাছটা দেখাও। এ বন্ধু কি মাছ, পুরো বড় একটা ছেলে মাছ।
ছেলে মাছ গোল্ডেন, ফুল গোল্ডেন।
ঠিক আছে রণবন্ধু মাছটা তুললো। এখনো আমাদের বড়শি অল্প কিছু বাকি আছে, আমাদের কোনো এনার্জি ছিল না।
কখন কি হবে
বসিতে এ তো গায়ে রক্ত
ও
মাছের মতো পুরো টাইনে নিয়ে গেল।
সুভাষ কি আছে রে, ইট আছে নাকি? এই যে আমাদের বড়শি একদম শেষের পথে। এই কি মাছ লাভ দিল বড়শি আমাদের প্রায়। এই তো শেষকালে এসে একটা শোনাবো গো।
এ শোনাবো গো, তোলো তোলো তোলো,
তোলো তোলো
তোলো
আমি ধরছি।
না, ফাইনালি শেষ হলো বড়শি তোলা।
এই মাছটা ধরেছি, ছেলে মাছ বন্ধু।
আর মাছ তো আমরা আজকে একটা পেয়েছি।
আরে না জিও গুরু।
আজকে মাছ তো আমরা ধরে দিলাম। হ্যাঁ
হ্যাঁ এই যে ছেলে মাছ, আরো ভিতরে সোনাবো আছে, আছে।
ঠিক আছে বন্ধু।
বসবে
এ রণ মজা লাগিছে তো আজকে?
মজা মানে মাছটা দেখো,
বিশাল মজা আজকে বন্ধুরা।
ঠিক আছে,
বসবে বসবে।
আমরা আজকে একটু বেশি আনন্দিত হয়ে পড়েছি। মাছটা একটু চিৎ করে ধর।
আরে আমার জীবনে প্রথম দেখা।
ছেলে মাছ
তুই দেখিস নি কোনোদিন? না, আমি বড়টা দেখি এইরকম এই যে দাদা যে বলছিল না কাতলা মাছ, কাতলা মাছ, এই যে সেই কাতলা, হ্যাঁ নদীর কাতলা।
আমি আগে তো এর থেকে ধরেছি, নিজে ধরেছে বহুত বড় বড় মাছ। আজকের এই একটা মা দিল বাড়ির কাছে, সেই সমুদ্রে এসেছি, বহুত ঢেউ হচ্ছে, ঢেউর ভিতরে এই বড় মাছটা পেয়েছি।
ঠিক আছে রেখে দাও।
হ্যাঁ দেখি বাইটা।
এই মাছটা চালানে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাছটা চালানে পাঠাতে হবে, দাম আছে এই মাছের আটশো নশো টাকা কিলো আছে এই মাছের দাম।
তারপর কত কি দাম আসছে বলবো। ঠিক আছে, চলো।
চলো বাড়ির দিকে চলো।
তিন কিলো দেড়শো গ্রাম, তিন কিলো দেড়শো।
ঠিক আছে, তাহলে মাছটা পাঠিয়ে দেওয়া হবে ক্যানিংয়ে। পেটের দিকটা বরফ লাগলো না, ব্যাস। তাহলে দামটা পাওয়া যাবে পরশু দিন কেনা।
হ্যাঁ, পরশু দিন পাওয়া যাবে।
ঠিক আছে, রাখি তাহলে অবধি মাছ বিক্রি করে দেখালাম।
হুম।